Welcome মানুষের গন্ধ পাও।
ও মা গো, এগুলো কি রে? এ তো দেখি আমার ঘরের খাটের উপরে ভূত। আরবি কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, আমাদের ঘরে ভূত, তাড়াতাড়ি আসো, দেখে যাও। আরাফ, আরবি, তোমরা দুই ভাই কোথায় গেছো? তাড়াতাড়ি আসো, দেখো আমাদের খাটের উপর ভূত।
এই আমরা।
এ যায়, তোমরা দুই ভাই আমাকে ভয় দেখিয়েছো।
হ্যাঁ।
দেখেছো আমি কি ভয়টাই না পেলাম? হ্যাঁ, খাটের উপরে ভূত চলে এসেছে। দুষ্ট ছেলে, দাঁড়া ধরছি তোমাদের। আরবি কোথায় রে?
হ্যাঁ, এই যে
এই দেখো, তোমার জন্য বাবা কি এনেছে?
চিপস, আলুর চিপস।
আলুর চিপস। হ্যাঁ তো, এই নাও।
হ্যাঁ
তুমি না বলেছিলে বাবাকে আলুর চিপস নিয়ে আসতে?
হ্যাঁ
হ্যাঁ, তাহলে কি তুমি খুশি হয়েছো বাবা?
হ্যাঁ
আচ্ছা, তাহলে চলো মুখ হাত ধুবে তারপরে খাবে।
হ্যাঁ
তুমি বাইরে গিয়েছিলে না, তোমার হাত পায়ে কিন্তু অনেক ধুলো, ঠিক আছে? হাত ধুয়ে খেতে হবে।
হ্যাঁ আম্মু,
আচ্ছা, তাহলে চলো হাতটা ধুয়ে তারপরে খাও।
হ্যাঁ।
আজকে আমি তিন রকমের সবজি দিয়ে ভাজি বানাবো। তো এখানে আছে ফুলকপি, আর আছে এই যে সিম, বিচিওয়ালা সিম এটা, আর হচ্ছে আলু। তো আমার মতো এরকম পাঁচমিশালি ভাজি কে কে খেতে পছন্দ করেন আমাদের বাসায় চলে আসেন, সবাই একসাথে ভাত খাবো। তো আপুরা সাথে কিন্তু এই তো বড় বড় তেলাপিয়া মাছের মাথাও আছে, দেখেন কত বড় বড় মাথাগুলো। তো এটা ভুনা করব। তো মাথা খেতে কে কে পছন্দ করেন চলে আসেন আমাদের বাসায়, সবাই একসাথে ভাত খাবো। ভাই তুই কি করছিস রে?
আমি ব্যায়াম করছি, যা ডিস্টার্ব করিস না।
ভাই ভাই আমিও ব্যায়াম করব, আমাকেও শিখিয়ে দে না।
পারবে না, বড় হয় না তখন। দেখ আমি কিভাবে ব্যায়াম করি।
ঠিক আছে। ভাই তো দেখি ঘোড়া সেজেছে, যাই ভাইয়ের পিঠে একটু চড়ি, যাই দেখি ভাই পিঠে একটু চড়ে বসি।
কে আমার পিঠে চড়েছে? নাম নাম নাম।
ভাইয়া আমি উঠেছি, তুমি তো ঘোড়া সেজেছো তাই।
তো ব্যায়াম করছি, নিয়ে যা। তোকে দেখাচ্ছি মজা।
ও মারে, আমি পালাই পালাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরবি কি করছো কি?
হ্যাঁ হ্যাঁ, আমি খেলছি।
খেলছো? তা খেলাধুলা তো অনেক হয়েছে, আসো একটু পড়তে বসবে।
না
পড়তে বসবে না? একটু পড়তে বসতে হবে তো বাবা।
না,
তোমার জন্য একটা গিফট আছে আরবি।
কি গেম
বাবা কি এনেছে তুমি তো জানো না।
জানি না তো।
এই দেখো, একটা ম্যাজিক সিলেট এনেছে বাবা।
ওয়াও, ম্যাজিক সিলেট।
হ্যাঁ, এটাতে খুব সুন্দর লেখা যায়।
ওয়াও, একটা সারিয়ে লিখে দেখি তো।
ঠিক আছে, এই তো ছেলের মনোযোগ হয়েছে পড়ার। তাহলে বসো সুন্দর করে আর লেখো, লিখে দেখো।
হ্যাঁ, আরাবি সরিও লিখছে, মাশাআল্লাহ। হ্যাঁ আরাবি, দেখো এটা লিখেছো না, এখন এটা রাবার লাগবে না, এখানে টিপ দিলে এই লেখাটা মুছে যাবে, দেখবে?
হুম হুম
এই দেখো, দেখেছো এখানে চাপ দিয়েছি, লেখাটা মুছে গেল, কত সুন্দর না? হ্যাঁ, এটা বাবা এনেছে। আরবি, আরবি, আজকে তোমার স্যার আসবে না, বুঝেছো?
হ্যাঁ
স্যারের নাকি কোথায় মিটিং আছে, সেখানে যেতে হবে, তাই আজকে স্যার আসতে পারবে না।
হ্যাঁ।
আরে আরবি, আমার কথাটা তো শুনবে। আজকে স্যার আসবে তাতে কি হয়েছে, স্যারের ভাই তো আসবে। হ্যাঁ।
আরে ভাই আসুন, মজা দেখাবো। আমাকে তো আসতে কোথায় আরবি বাসায় আছে?
হ্যাঁ স্যার আসেন, বাসায় আছে।
আজকে তোমাকে আমি একটা অঙ্ক শিখাবো। ঠিক আছে স্যার। স্যার দাঁড়ান দাঁড়ান, কিসের একটা গন্ধ আছে। এ নাও, অঙ্কটা বুঝেছো তো? এবার করো। তারা আমি একটু খুঁজছি। কি গন্ধ! কোথায় অঙ্ক দেখি তো হয়েছে নাকি? ব্যথা ব্যথা গেছে, দাঁড়া।
मुझे पाद आ रही है।
কি গন্ধ! স্টুডেন্টের বাবা, আমার ভাই কি করে যে পড়ায় সেই জানে।
আরবি, আরবি, এই দেখো তোমার জন্য মা কি এনেছি, রাগ করেছো? হ্যাঁ, এটা কি বাবা? আচ্ছা ঠিক আছে, বলো তো এটার মধ্যে কি কি কালার আছে? এখানে আছে ইয়েলো কালার, তারপরে কি কালার বলো তো? আর পিঙ্ক কালার আছে, আর কি কালার আছে?
পিঙ্ক কালার আছে, White colour.
White colour. হ্যাঁ, এখানে তিনটা কালার দেওয়া আছে আরবি, একটা হচ্ছে পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার, আর একটা হোয়াইট কালার।
হুম
নাও এবার তুমি খাও এটা।
হ্যাঁ
তোমাদের জন্য একটা গেম আছে। গেমটা হচ্ছে তোমাদের হাতে দুটো বেলুন আছে, বলো তো কি কালার?
হ্যাঁ
Red colour. হ্যাঁ, এই বেলুন দুটো দুজন ফুলাবে, যার বেলুনটা বেশি ফুলবে তার জন্য একটা গিফট আছে।
কি কি
হ্যাঁ, আর গিফট হচ্ছে কি জানো?
বাবা চিপস।
Proper chips. আর যদি দুজনে সমান সমান ফুলাতে পারো তাহলে দুজনের জন্য দুটো চিপস আছে। এই দেখো, দেখেছো? দুজনকে দেব। আর যদি একজন না পারো, কি হবে জানো? কি হবে?
শাস্তি
শাস্তি হবে। শাস্তিটা কি হবে?
নাচ
নাচ। আচ্ছা ঠিক আছে, তাহলে দাঁড়াও, দুজন একসাথে দাঁড়াও। এবার দুজন বেলুনটা হাতে নাও, আমি যখন রেডি 1 2 3 বলবো তখন বেলুনটা ফুলাবে। যে বেশি ফুলাতে পারবে তার জন্য গিফট আছে, আর যে না পারবে তাকে শাস্তি, নাচতে হবে।
আর গান দিতে হবে।
আচ্ছা রেডি 1 2 3, যাও মুখে নাও, এবার ফুলাও।
আমি 10 পর্যন্ত গণবো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দেখি তো কে কতটুকু হাতে রাখো, ধরে রাখো। এই তো এবার দেখি কারটা বেশি ফুলেছে। হ্যাঁ দেখো বন্ধুরা, তোমরাই বলো কারটা বেশি ফুলেছে। আমি তো দেখতে পাচ্ছি আয়াতেরটা বেশি ফুলেছে আর আরাবিরটা কম। এখন আরাবি শাস্তি পাবে আর আয়াত হচ্ছে,
আয়াত আয়াতের।
এখন আয়াতের জন্য গিফট আছে আর আরাবির জন্য শাস্তি হচ্ছে নেচে দেখাতে হবে। এখন আরাবি কি গানে নাচবে সেটা বলবে আর আমি গানটা স্টার্ট করে দেবো আর আরাবি নাচবে। আরাবি, আয়াত নাও, তোমার জন্য proper chips.
Thank you aunty.
ঠিক আছে, welcome. এবার আরাবি, তোমার মন খারাপ করার কোনো দরকার নেই, তোমার জন্য চিপস আছে। এই না আরাবি, তোমার জন্য চিপস আছে, মন খারাপ করার দরকার নেই।
Thank you আম্মু।
ঠিক আছে, welcome. এবার দুজন একসাথে নেচে দেখাবে। একজনের নাচের কথা ছিল, দরকার নেই, থাক, দুজন যেহেতু গিফট পেয়েছো এখন দুজন একসাথে নেচে দেখাবে। এখন বলো তোমরা কি গানে নাচতে চাও? ও তুই চাইয়া থাকস কে কি কবি কর। ঠিক আছে, এটা আম্মু গাইছি আর তোমরা নাচো। ঠিক আছে, দাও চিপসগুলো রেখে দাও, নাকি চিপসগুলো নিয়ে নাচো? আচ্ছা ঠিক আছে, চিপস হাতে রাখো। আচ্ছা তাহলে রেডি, এই যে আমি গানটা শুরু করলাম। ঠিক আছে আয়াত, রেডি? তুই চাইয়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ, তুই কইলেই তো আমি কমু হ। আরবি বলো, দেখেছো ভাইয়া কি সুন্দর বলছে। ঠিক আছে, যা এবার, আল্লাহ হাফেজ, টাটা।